সেই বাড়িতে আমরা পৌঁছেছি, সেই মহিউদ্দিন মোল্লার বাড়িতে। হ্যাঁ, মহিউদ্দিন মোল্লা দুনিয়া ছেড়ে চলে যেতে হয়েছে।
রাজনৈতিক প্রতিহিংসার শিকার হয়েছিলেন মহিউদ্দিন মোল্লা। তার বাড়িতে বেশ কয়েকদিন আগে আমরা খবর কভারেজ করতে গেছিলাম এবং আমরা সূত্র মারফত যেটা খবর পেয়েছি, সরকারিভাবে তার মহিউদ্দিন মোল্লার স্ত্রীকে একটা চাকরি দেওয়া হয়েছিল। সেই মহিউদ্দিন মোল্লার স্ত্রী এখন তার বাপের বাড়িতে রয়েছে, এখানে আসছে না। তার মা অভিযোগ করছে এখনও কোনো আর্থিক সহযোগিতা পাচ্ছে না। তার পাশে কি আপনারা এখনও দাঁড়াবেন?
আমরা দাঁড়াচ্ছি তো, এটা জিজ্ঞাসা করেনি আইএসএফ দাঁড়াচ্ছে কি দাঁড়াচ্ছে না। স্পেশালি আমাদের ওখানে জেলা পরিষদের যিনি সদস্য আছেন, রায়নুরের ওটা নিজের এলাকা, নিজের বাড়ির এলাকা, তিনি ওনার সাথে নিয়মিত যোগাযোগ রাখেন এবং আমরা আমাদের দিক থেকে আর্থিক সহযোগিতা তখনও করেছি, এখনও করে যাচ্ছি। এবার যে চাকরির ক্ষেত্রে বলছেন, আমরা তো আর ধরে তাকে আর এনে ফিরিয়ে এরকম করতে পারি না, ওটা মানবিকতার দিক থাকে, তিনি কি করবেন ওটা তো আমি জোর করতে পারি না ওটা ও ক্ষেত্রে, ওটা তো আমার সেই রাইটটা ওই ধরনের রাইট নাই। ফলে এখানে একটা একটা সমস্যা তৈরি হচ্ছে যে চাকরিটা যেটা পেয়েছিল সেই চাকরিটার ক্ষেত্রে যে কোথায় মানে আপনার ইয়ে হবে, কি বলে, থাকবে না থাকবে, সেটা তো আমরা জোর করতে পারি না, এটা তার তারই। তবে আমি অনুরোধ করব, আপনি যে প্রসঙ্গ করছেন, আমরা চেষ্টা করছি যাতে ওর ওই মানে ওই ফ্যামিলিটা যাতে বাঁচে, সেই জন্য ওই যে মানে আমাদের যিনি যে আমাদের ফোন করেছে তার স্ত্রী যাতে স্ত্রী যাতে এদেরকে নিয়েও চলে, অর্থাৎ ওই চাকরির একটা মাইনে থেকে একটা কিছু অংশ যাতে এদের সংসার চালানোর জন্য খরচ দেয়, সে বিষয়টা আমরা আলোচনা করছি। Thank you.
এতটা মনে আমার কষ্ট হতো না কো। আজকে সন্তান যার গেছে সে জানে, একমাত্র আল্লাহ নিজের মা কাকি ছাড়া কেউ জানে না কো। মানুষ তো দুনিয়ায় বেইমান মানুষ, মানুষের মতন বেইমান চকল করে পৃথিবী একটা কিচ্ছু নেই কো। সেখানে আমাদের হেঁটে সেখানকার মানে লোকের পায়ে মানে হাতে পায়ে ধরে মানে ব্যবসাটা কোনো রকম করে আমাদের যাচ্ছে যায়।